জয় হিন্দ বন্ধুরা, welcome to our channel G S Master Class. আর আজকে আমরা নিয়ে এসেছি WBP KP স্পেশাল, ঠিক আছে, মোস্ট ইম্পর্টেন্ট GK তিরিশটি প্রশ্ন। তো এই যে সামনে যে WBP KP এক্সাম আছে, WBP আর কেপি এক্সাম, তাহলে সেই এক্সামকে পার্সপেক্টিভ করে GK র জন্য বা জিএস পার্টটার জন্য মোস্ট ইম্পর্টেন্ট বাছাই করা তিরিশটি প্রশ্ন নিয়ে আসা হচ্ছে। তো তোমরা ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবে, ঠিক আছে। এছাড়া বলে রাখি যে ডাব্লিউবিসি WBSSC যে group C and D, so group C and D এরও Mock test আমরা আপলোড করা আছে এই চ্যানেলটার মধ্যে ষোলোটির মতো, ঠিক আছে, এবং আরও আপলোড করা হচ্ছে। সেখান থেকেও তোমরা যদি ওই জিএস পার্টটা এবং English পার্টটা দেখো তাহলে বুঝতে পারবে, কারণ ওখানে জিএস থাকে তোমার পনেরোটা প্রশ্ন এবং ইংলিশও থাকে পনেরোটা, ঠিক আছে। তো সেখান থেকেও তোমরা এই WBP কেপির জন্য প্রিপারেশন করতে পারো। তো সেখানে সেই ভিডিওগুলির লিঙ্ক আমি ডিসক্রিপশনে অবশ্যই দিয়ে দেবো, তাছাড়া তোমরা এই প্লে লিস্টে পেয়ে যাবে, ঠিক আছে। তো শুরু করি প্রথম প্রথমে আমরা। তো আজকে যেটা ফার্স্ট কোশ্চেন, তো ফার্স্ট কোশ্চেন আছে, বলা আছে যে শশাঙ্কের, এই যে শশাঙ্কের রাজধানী, শশাঙ্কের রাজধানী কোথায় ছিল, ঠিক আছে। তাহলে শশাঙ্কের রাজধানী কোথায় ছিল, চারটে অপশন দেওয়া আছে, কর্ণসুবর্ণ, তাম্রলিপ্ত, গৌড়, সপ্তগ্রাম। তাহলে চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে সঠিক উত্তর কি হচ্ছে, ঠিক আছে। এবং টোটাল যে থার্টি অর্থাৎ তিরিশটি প্রশ্ন দেওয়া আছে, এটার মধ্যে তোমাদের স্কোর কত হলো তোমরা অবশ্যই জানাবে, এবং ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। তাহলে চারটা অপশনের মধ্যে যেটা সঠিক উত্তর হচ্ছে সেটা হচ্ছে কি কর্ণ সুবর্ণ, ঠিক আছে। তাহলে এই যে শশাঙ্কর যে রাজধানী, শশাঙ্কের রাজধানী ছিল প্রাচীন বাংলা স্বাধীন শাসক শশাঙ্ক, শশাঙ্কের রাজধানী হচ্ছে কর্ণ সুবর্ণ, ঠিক আছে। এটা হচ্ছে বর্তমান মুর্শিদাবাদ জেলায় অবস্থিত, ঠিক আছে। বর্তমান যদি বলে তাহলে সেটা হয়ে যাচ্ছে কি বর্তমান মুর্শিদাবাদ জেলায়, মুর্শিদাবাদ জেলায়, ঠিক আছে। এরপরে আসছি দু নম্বর প্রশ্ন। দু নম্বর প্রশ্ন বলা আছে যে বুদ্ধ বুদ্ধ ও মহাবীর উভয়েরই কার রাজত্বকালে মৃত্যু হয়েছিল, ঠিক আছে। এখানে বলা আছে যে বুদ্ধ, গৌতম বুদ্ধ ও মহাবীর জৈন উভয়েরই কার রাজত্বকালে মৃত্যু হয়েছিল, ঠিক আছে। চারটে অপশন দেওয়া আছে, বিম্বিসার, অজাতশত্রু, উদয়ন, আর অপশন ডি আছে দশরথ। তাহলে সঠিক উত্তর কি হবে তোমরা অবশ্যই করার চেষ্টা করবে। তাহলে সঠিক উত্তর কি হচ্ছে, তাহলে চারটে অপশনের মধ্যে যেটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে সেটা হচ্ছে কি অজাতশত্রু, ঠিক আছে, অজাতশত্রু। তাহলে অজাতশত্রুর রাজত্বকালে গৌতম বুদ্ধ আর মহাবীর জৈনের মৃত্যু হয়েছিল, ঠিক আছে। তাহলে এই অজাতশত্রু ছিলেন কার পুত্র? বিম্বিসারের পুত্র, হর্ষঙ্গ বংশের শাসক। তাহলে যদি বলে তাহলে হয়ে যাচ্ছে কি বিম্বিসারের, তাহলে হয়ে যাচ্ছে সেটা বিম্বিসারের পুত্র। আর যদি বলে কোন বংশের তাহলে হয়ে যাচ্ছে হর্ষঙ্গ বংশের শাসক, ঠিক আছে।
এরপর আসছি তিন নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন বলা আছে যে আজীবক, এই যে আজীবক সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে ছিলেন? বিভিন্ন পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ প্রশ্ন, আজীবক সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে ছিলেন? চারটে অপশন দেওয়া আছে, পুরন কাসপায়াস, ঠিক আছে, তারপর পুকুত কাচ্চায়ন এবং মাক্কালি গোশালা এবং অজিত কেশব কেশকম্বলিন, ঠিক আছে। তাহলে চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? তাহলে সঠিক উত্তর যেটা হয়ে যাচ্ছে সেটা আজকে মাকালি গোশালা, ঠিক আছে, অপশন সি মাকালি গোশালা, ঠিক আছে। তাহলে এই যে এটা যদি দেখি আমরা যে আজীবক সম্প্রদায় ছিল গৌতম বুদ্ধ বা বুদ্ধ ও মহাবীরের সমসাময়িক এক ধর্ম সম্প্রদায়, ঠিক আছে। তাহলে এই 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 আজীবকরা বিশ্বাস করতো নিয়তি বা ডেস্টিনি, ঠিক আছে, নিয়তি বা ডেস্টিনিতে বিশ্বাস করতো, অর্থাৎ আমরা যেটা কপ ই বলি, এই কি বলে ভাগ্য যেটা বলি, ডেস্টিনি, ঠিক আছে। তো নিয়তি, ডেস্টিনি বা ভাগ্য, ভাগ্যের উপর বিশ্বাস করতো এবং এরা হচ্ছে নিয়তি দর্শনের প্রচারক, নিয়তিবাদ যেটা ফাটালিস্ট দর্শন আছে, এই নিয়তিবাদ দর্শনের প্রচারক হচ্ছে আজীবক সম্প্রদায়, ঠিক আছে। এরা বলতো যে মানব জীবনে যা কিছু ঘটে তা ভাগ্যের দ্বারা নির্ধারিত, ঠিক আছে। এদের এই মূল বক্তব্য ছিল মানব জীবনে যা কিছু ঘটে, ঠিক আছে, মানব জীবনে যা কিছু ঘটে, যা কিছু ঘটে তা ভাগ্য নির্ধারিত, ঠিক আছে। তাহলে এরা মানে মূলত জোর দিত সেটা হচ্ছে কি নিয়তি, ডেস্টিনি বা ভাগ্যের উপরে। আর এর সমসাময়িক হচ্ছে গৌতম বুদ্ধ ও মহাবীর। আজ মাকালি গোশালা আছে সমসাময়িক গৌতম বুদ্ধ ও মহাবীর, ঠিক আছে। আর বাকি চারটা অপশনে তারা দার্শনিক ছিলেন। চার নম্বর, চার নম্বর বলা আছে যে গৌতম বুদ্ধ এ সরি দামোদর উপত্যকা বা ডিভিসি প্রজেক্ট যেটাকে আমরা বলি, বহুমুখী প্রকল্পটি কোন দেশের প্রকল্পের অনুকরণে তৈরি? অর্থাৎ দামোদর ভ্যালি কর্পোরেশন যেটা আছে ডিভিসি, এটা কোন দেশের প্রকল্পের আদলে বা ওই প্রকল্পকে অনুসরণ করে তৈরি হয়েছে, ঠিক আছে। চারটা অপশন দেওয়া আছে, আমেরিকা যুক্তরাষ্ট্রের টেনেলি টেনেসি ভ্যালি প্রজেক্ট বা কানাডার সেন্ট লরেন্স প্রজেক্ট বা অস্ট্রেলিয়া মারে ডার্লিং প্রজেক্ট বা রাশিয়ার ভোলগা প্রজেক্ট। তাহলে চারটে অপশনের মধ্যে যেটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে সেটা হচ্ছে কি আমেরিকা যুক্তরাষ্ট্রের টেনেসি ভ্যালি প্রজেক্ট, ঠিক আছে, এই অপশন এ, আমেরিকা যুক্তরাষ্ট্রের টেনেসি ভ্যালি প্রজেক্ট। তাহলে এখানে বলা আছে যে এটা কত সালে যদি বলা হয় তাহলে হয়ে যাচ্ছে কি নাইনটিন ফর্টি এইট, উনিশশো আটচল্লিশ সালে, উনিশশো আটচল্লিশ সালে, তাহলে ঠিক আছে। তাহলে উনিশশো আটচল্লিশ সালে এই যে ডিভিসি বা ভারতের প্রথম বহুমুখী নদী প্রকল্প, যদি বলে ভারতের প্রথম নদীমুখী, তাহলে এটাও হয়ে যাচ্ছে ভারতের প্রথম, ভারতের প্রথম বহুমুখী নদী পরিকল্পনা, ঠিক আছে, বহুমুখী, বহুমুখী নদী পরিকল্পনা কোনটি? দামোদর ভ্যালি কর্পোরেশন। কবে হয়েছিল? উনিশশো আটচল্লিশ, সালটা মনে রাখবে উনিশশো আটচল্লিশ, ঠিক আছে। আর কার কার অনুসারে? আমেরিকা যুক্তরাষ্ট্রের Tennessee Valley Tennessee Valley project T V P, ঠিক আছে।
ভ্যালি অথরিটি দেওয়া আছে, তাহলে T V A, T V A Tennessee Valley Authority, ঠিক আছে। এরপর আসছি পাঁচ নম্বর। পাঁচ নম্বর বলা আছে যে পশ্চিমবঙ্গের তিন বিঘা করিডর, এই নামটা মনে রাখবে, পশ্চিমবঙ্গের তিন বিঘা করিডর ভারতের সাথে কোন দেশকে সংযুক্ত করে, ঠিক আছে। তাহলে এটা একটা হচ্ছে যে আমাদের কোস্ট লাইন এই বর্ডার, সেটার কথা বলছে, তিন বিঘা করিডর এটা ভারতের সাথে কোন দেশকে সংযুক্ত করে। চারটে অপশন দেওয়া আছে, চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? বাংলাদেশ, ঠিক আছে, বাংলাদেশ। এরপর আসছি ছ নম্বর প্রশ্ন। ছ নম্বর প্রশ্ন বলা আছে যে পশ্চিমবঙ্গের কোন শহরকে ভারতের রুড় বলা হয়? তাহলে রুড় অফ ইন্ডিয়া, পশ্চিমবঙ্গের কোন শহরকে ভারতের রুড় বলা হয়, অর্থাৎ রুড় অফ ইন্ডিয়া। অপশন দেওয়া আছে আসানসোল, দুর্গাপুর, চিত্তরঞ্জন, হলদিয়া। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হয়ে যাচ্ছে দুর্গাপুর, ঠিক আছে। অর্থাৎ এই যে রুড় যেটা আছে, এই রুড় এটা হচ্ছে জার্মানির একটা শহর, ঠিক আছে, জার্মানির একটা শহর। তাহলে বলছে জার্মানির রুড় অঞ্চলের সাথে শিল্পভিত্তিক মিল থাকায় দুর্গাপুরকে ভারতের রুড় বলা হয়, ঠিক আছে। তাহলে এটা মনে রাখবে, জার্মানির জার্মানির রুড় রুড় অঞ্চলের সাথে শিল্পভিত্তিক মিল থাকায় মিল থাকায় দুর্গাপুরকে ভারতের রুড় বলা হয়, ঠিক আছে। তাহলে দুর্গাপুর হচ্ছে ভারতের রুড়। এরপর আসছি সাত নম্বর। সাত নম্বর প্রশ্ন বলা আছে যে ভারতের অ্যাটর্নি জেনারেলকে কে নিয়োগ করেন, ঠিক আছে, ভারতের অ্যাটর্নি জেনারেলকে কে নিয়োগ করেন, ঠিক আছে। তাহলে চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? প্রধানমন্ত্রী, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, রাষ্ট্রপতি, লোকসভার অধ্যক্ষ, ঠিক আছে। তাহলে চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাচ্ছে কি? রাষ্ট্রপতি, ঠিক আছে। চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন সি, রাষ্ট্রপতি, ঠিক আছে। এরপর আসছে আট নম্বর। আট নম্বর বলা আছে যে ভারতীয় পার্লামেন্টের উচ্চকক্ষের নাম কি? ভারতীয় পার্লামেন্টের উচ্চকক্ষের নাম কি? আমরা জানি ভারতীয় পার্লামেন্টের যে উচ্চকক্ষ আছে, উচ্চকক্ষের নাম কি? চারটে অপশন দেওয়া আছে, লোকসভা, বিধানসভা, রাজ্যসভা বা বিধান পরিষদ। তাহলে সঠিক উত্তর কি হবে? তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে রাজ্যসভা, ঠিক আছে, যেটাকে আমরা কি বলি? আপার হাউসও বলি, এবং লোয়ার হাউস হচ্ছে নিম্নসভা।
লোয়ার হাউস বা নিম্নসভা বা ওকে আমরা লোকসভা বলি, ঠিক আছে। এরপরে আসছি ন নম্বর। ন নম্বর বলা আছে যে ফ্লাইং শিখ, এই যে ফ্লাইং শিখ নামে কে পরিচিত, ঠিক আছে। তাহলে ফ্লাইং শিখ নামে কে পরিচিত? চারটি অপশন আছে, মিলখা সিং, পিটি উষা, ধ্যানচাঁদ, কপিল দেব। তাহলে সঠিক উত্তর কি হবে? তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে কি মিলখা সিং। আচ্ছা, তোমরা কমেন্টে জানাবে যে এই যে মিলখা সিং আছে, মিলখা সিং এর অটোবায়োগ্রাফির নাম কি? অটোবায়োগ্রাফির নাম কি? মিলখা সিং এর অটোবায়োগ্রাফির নাম কি? কমেন্ট অবশ্যই জানাবে। দশ নম্বর, দশ নম্বর বলা আছে যে পশ্চিমবঙ্গের চিত্তরঞ্জন, পশ্চিমবঙ্গের চিত্তরঞ্জন কিসের জন্য বিখ্যাত? ঠিক আছে, পশ্চিমবঙ্গের চিত্তরঞ্জন কিসের জন্য বিখ্যাত? চারটে অপশন দেওয়া আছে, সার কারখানা, রেল ইঞ্জিন নির্মাণ, পাট শিল্প, তথ্য প্রযুক্তি শিল্প। সঠিক উত্তর কি হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাচ্ছে রেল ইঞ্জিন নির্মাণ, রেল ইঞ্জিন নির্মাণ, ঠিক আছে। তাহলে এই যে রেল ইঞ্জিন নির্মাণ, এটা হচ্ছে পশ্চিমবঙ্গের চিত্তরঞ্জন বিখ্যাত। এখানে যেটা আছে সেটা হচ্ছে C L W, C L W Chittaranjan locomotive works, ঠিক আছে, চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কস। এগারো নম্বর, এগারো নম্বর বলা আছে যে আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ, ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ঠিক আছে, তাহলে এই যে বিভিন্ন অর্গানাইজেশন আছে এবং বিভিন্ন অর্গানাইজেশনের সদর দপ্তরগুলি সম্পর্কে একটি ভিডিও বানানো আছে আমাদের চ্যানেলের GK সেকশনে, তোমরা সেখানে গিয়ে দেখতে পারো অবশ্যই, ঠিক আছে। তো আন্তর্জাতিক মুদ্রা তহবিল, যেটাকে আমরা ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড বলি, এর সদর দপ্তর কোথায় অবস্থিত? চারটে অপশন দেওয়া আছে, এই চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হয়ে যাচ্ছে ওয়াশিংটন ডিসি, ঠিক আছে, ওয়াশিংটন ডিসি। আচ্ছা, এই যে ওয়াশিংটন ডিসি যেটা আছে, এই ওয়াশিংটন ডিসি হচ্ছে আরেকটা যেটা হচ্ছে বিশ্ব ব্যাংক, যেটা আমরা বলি ওয়ার্ল্ড ব্যাংক, এই ওয়ার্ল্ড ব্যাংকের হেডকোয়ার্টার হচ্ছে ওয়াশিংটন ডিসি, ঠিক আছে। তাহলে I M F, I M F and I M F and World Bank এদের যে এদের যে হেডকোয়ার্টার সেটা হচ্ছে ওয়াশিংটন ডিসি, ঠিক আছে। এরপর আসছি বারো নম্বর প্রশ্ন। বারো নম্বর প্রশ্ন বলা আছে যে ওজোন স্তর বায়ুমণ্ডলে কোন স্তরে দেখতে পাওয়া যায়, যেটাকে আমরা ওজোন স্তর বা ওজোন লেয়ার বলি, ঠিক আছে, ওজোন লেয়ার। তাহলে এই যে ওজোন লেয়ার, ওজোন লেয়ার বায়ুমণ্ডলে কোন স্তরে দেখতে পাওয়া যায়? চারটে অপশন দেওয়া আছে, ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার বা থার্মোস্ফিয়ার। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হয়ে যাচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার, ঠিক আছে। এই কি করে এটাতে অতিবেগুনি রশ্মি, এই যে ওজোন স্ফিয়ার, এই ওজোন স্ফিয়ার করে কি অতিবেগুনি রশ্মিকে সূর্য থেকে আসা, ঠিক আছে, সূর্য থেকে আসা অতিবেগুনি রশ্মিকে শোষণ করে, সূর্য থেকে আসা অতিবেগুনি রশ্মিকে শোষণ করে ওজোন লেয়ার, ঠিক আছে। এরপরে আসছে তেরো নম্বর প্রশ্ন। তেরো নম্বর প্রশ্ন বলা আছে যে the long walk to freedom, the long walk to freedom কার আত্মজীবনী, ঠিক আছে।
তাহলে এই the long walk to freedom কার আত্মজীবনী, ঠিক আছে, অর্থাৎ অটোবায়োগ্রাফি। তাহলে চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে এটা নেলসন ম্যান্ডেলা, ঠিক আছে, অপশন বি নেলসন ম্যান্ডেলা। তাহলে এই নেলসন ম্যান্ডেলা হচ্ছে নেলসন আত্মজীবনীর নাম হচ্ছে the long walk to freedom. চোদ্দ নম্বর প্রশ্ন, চোদ্দ নম্বর প্রশ্ন বলা আছে যে মানবদেহের সবচেয়ে ছোট হাড় কোনটি? মানবদেহের সবচেয়ে ছোট হাড় কোনটি? ঠিক আছে, তাহলে চারটে অপশন দেওয়া আছে, চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাচ্ছে না ফিমার, না স্ট্যাপেস, না হিউমেরাস, না টিবিয়া। সঠিক উত্তর হয়ে যাচ্ছে স্ট্যাপেস, ঠিক আছে, স্টেপস। তাহলে এটা হয়ে যাচ্ছে মানবদেহের সবচেয়ে ছোট হাড়, ঠিক আছে। এরপর যদি বড় হাড়ের কথা বলে তাহলে এটা হয়ে যাবে কি ফিমার। ফিমারটা হচ্ছে সবচেয়ে বড় হাড়। সবচেয়ে বড় হাড়ের কথা বললে সেটা হয়ে যাচ্ছে কি ফিমার, যেটা কোথায় থাকে? থাই বা উরুতে থাকে, ঠিক আছে, উরু বা থাই। আর এই যে স্ট্যাপেস এটা আমাদের কানে থাকে, ঠিক আছে, কানের মাঝখানে। এরপর আসছি পনেরো নম্বর। পনেরো নম্বর প্রশ্ন বলা আছে কোন জলপ্রপাতকে ভারতের নায়াগ্রা জলপ্রপাত বলা হয় বা ভারতের নায়াগ্রা বলা হয়, ঠিক আছে। তাহলে কোন জলপ্রপাতকে ভারতের নায়াগ্রা বলা হয়? চারটা অপশন দেওয়া আছে, যোগ জলপ্রপাত, ধোঁয়াধার জলপ্রপাত, চিত্রকূট জলপ্রপাত বা হুন্ড্রু জলপ্রপাত। তাহলে সঠিক উত্তর কি হচ্ছে? তাহলে চারটা অপশনের মধ্যে যেটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে সেটা হচ্ছে কি চিত্রকূট জলপ্রপাত। এই চিত্রকূট জলপ্রপাতকে বলা হয় ভারতের নায়াগ্রা, ঠিক আছে। তাহলে এটা কোথায় অবস্থিত? এটা হচ্ছে কি ছত্তিশগড় বাস্তার জেলায়, ছত্তিশগড় বাস্তার জেলায়। কোন নদী যদি বলে তাহলে সেটা হয়ে যাচ্ছে কি ইন্দ্রাবতী নদীটা মনে রাখবে, ঠিক আছে, ইন্দ্রাবতী নদীর ওপর, ইন্দ্রাবতী নদীর ওপর অবস্থিত, ঠিক আছে। তাহলে এটা জাস্ট মনে রাখবে যে কোন নদীর ওপর অবস্থিত যদি বলে, এটাই পরীক্ষায় আসে কোন নদীর ওপর, তাহলে সেটা হয়ে যাবে ইন্দ্রাবতী নদীর ওপর। আর জায়গাটা যদি বলে তাহলে সেটা হয়ে যাবে ছত্তিশগড়, ঠিক আছে। তাহলে দুটো জিনিস মনে রাখবে, একটা হচ্ছে ছত্তিশগড় আর একটা হচ্ছে ইন্দ্রাবতী নদীর ওপর। তাহলে এই ইন্দ্রাবতী নদীর ওপর যে ছত্তিশগড়ে চিত্রকূট জলপ্রপাত, এই চিত্রকূট জলপ্রপাতকে বলা হয় কি নায়াগ্রা জলপ্রপাত। এটি নায়াগ্রা জলপ্রপাতের মতো বিশাল এবং মিল থাকায় এটাকে নায়াগ্রা জল ভারতের নায়াগ্রা বলা হয়, ঠিক আছে। এরপরে ষোলো নম্বর প্রশ্ন, ষোলো নম্বর প্রশ্ন বলা হয়েছে যে সাইলেন্ট ভ্যালি, সাইলেন্ট ভ্যালি জাতীয় উদ্যানটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? তাহলে সাইলেন্ট ভ্যালি, তাহলে এই যে সাইলেন্ট ভ্যালি জাতীয় উদ্যান, ঠিক আছে, অর্থাৎ সাইলেন্ট ভ্যালি জাতীয় উদ্যান অর্থাৎ ন্যাশনাল পার্ক, ঠিক আছে, ন্যাশনাল পার্ক এটি কোথায় অবস্থিত? চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাচ্ছে কি কেরালা। চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাচ্ছে কেরালা, ঠিক আছে। তাহলে এই সাইলেন্ট ভ্যালি ন্যাশনাল পার্ক যেটা আছে এটা যদি দক্ষিণ ভারতের রাজ্য কেরালা পালঘাট জেলায়, আচ্ছা নীলগিরি পাহাড়ে অবস্থিত, ঠিক আছে, এটা মনে রাখবে শুধু নীলগিরি পাহাড়ে অবস্থিত।
নীলগিরি, ঠিক আছে। এরপরে আসছি সতেরো নম্বর। সতেরো নম্বর বলা আছে যে সিজিএস, ঠিক আছে, সিজিএস পদ্ধতিতে বলের একক কি? সিজিএস পদ্ধতিতে বলের একক কি? ঠিক আছে, চারটে অপশন দেওয়া আছে, চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? নিউটন না ডাইন না জুল না ওয়াট? তোমরা অবশ্যই অ্যান্সার করার চেষ্টা করবে নিজেরাই, ঠিক আছে। তারপরে অ্যান্সার বলছি, তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে ডাইন। সিজিএস পদ্ধতিতে বললে সেটা হবে ডাইন, আর যদি এসআই একক বলে তাহলে সেটা হয়ে যাচ্ছে কি নিউটন। এসআই একক বললে সেটা হচ্ছে নিউটন, এটা হচ্ছে কি এসআই একক, ঠিক আছে, এসআই একক, ঠিক আছে। তার বলের এসআই একক হচ্ছে নিউটন, আর সিজিএস একক বললে সেটা হচ্ছে ডাইন, ঠিক আছে। আর ওয়ান নিউটন সমান কত হচ্ছে টেন টু ফাইভ সম্ভবত। আঠারো নম্বরটা দেখবে, আঠারো নম্বর বলা আছে যে দূরবীক্ষণ যন্ত্র বা টেলিস্কোপ কে আবিষ্কার করেন? দূরবীক্ষণ যন্ত্র বা টেলিস্কোপ কে আবিষ্কার করেন? চারটা অপশন দেওয়া আছে, তাহলে চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হয়ে যাচ্ছে গ্যালিলিও গ্যালিলি, ঠিক আছে। এই যন্ত্রের সাহায্যে তিনি জ্যোতির্বিজ্ঞানের পরীক্ষা নিরীক্ষা করতেন, ঠিক আছে। তো গ্যালিলিও গ্যালিলি। উনিশ নম্বর দেখে নিচ্ছি, তাহলে উনিশ নম্বর বলা আছে যে ফিউজ তার, যেটা আমাদের বাড়িতে বা ওয়্যারিং এর সময় কাজে লাগে, ইলেকট্রিক্যাল ওয়্যারিং, তাহলে ফিউজ তার সাধারণত কিসের তৈরি হয়? ঠিক আছে, আমাদের প্রত্যেকের বাড়িতে যে ফিউজ তার আছে, তাহলে এই যে ফিউজ তার যেটা আছে ওয়্যারিং এর সময় কাজে লাগে, তাহলে এই ফিউজ তার সাধারণত কিসের তৈরি হয়? এক নম্বর দেওয়া আছে তামা ও লোহা, অপশন বি দেওয়া আছে তামা দস্তা, অপশন সি দেওয়া আছে সীসা ও টিন, আর অপশন ডি দেওয়া আছে সীসা ও লোহা, ঠিক আছে। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে কি সীসা ও টিন, ঠিক আছে, সীসা ও টিন, ঠিক আছে, অর্থাৎ সীসা অর্থাৎ লেড, হ্যাঁ এটা হচ্ছে, এটা মিশ্রণে যেটা তৈরি হয় সেটা সেটা ফিউজে ফিউজ বানাতে কাজে লাগে, অর্থাৎ এটি লেড ও টিন দ্বারা তৈরি, ঠিক আছে। এরপর আসছি কুড়ি, কুড়ি নম্বর প্রশ্ন বলা আছে যে কোন ভিটামিনের অভাবে রিকেট রোগ হয়? ঠিক আছে, কোন ভিটামিনের অভাবে রিকেট রোগ হয়? চারটে অপশন দেওয়া আছে, vitamin A, vitamin C, vitamin D, vitamin K. তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে কি? সঠিক উত্তর হয়ে যাচ্ছে ভিটামিন ডি, ভিটামিন ডি, ঠিক আছে। ভিটামিন এ হচ্ছে রাতকানা, আরো অনেক রোগ আছে, তবে সব থেকে বেশি যেটা আছে সেটা হচ্ছে রাতকানা। ভিটামিন সি হচ্ছে স্কারভি, ঠিক আছে। তাহলে এগুলো মনে রাখবে তোমরা। ভিটামিন ডি হচ্ছে, আচ্ছা ভিটামিন ডি হচ্ছে রিকেট রোগ, ঠিক আছে, যেখানে হাড় যেটা আছে খুব বেশি শক্ত হয় না, ঠিক আছে। তারপরে হচ্ছে একুশ, একুশ বলছে কোন রক্ত গ্রুপকে সর্বজনীন দাতা বা ইউনিভার্সাল ডোনার বলা হয়? ঠিক আছে, সর্বজনীন দাতা অর্থাৎ সবাইকে, সব গ্রুপকে রক্ত দিতে পারে, তাহলে কোন রক্ত গ্রুপকে এই সর্বজনীন দাতা বলা হয় বা ইউনিভার্সাল ডোনার বলা হয়, ঠিক আছে। চারটে অপশন দেওয়া আছে, এ গ্রুপ, বি গ্রুপ বা এ বি গ্রুপ বা ও গ্রুপ। তাহলে সঠিক উত্তর কি হবে? তাহলে সঠিক উত্তর তোমরা অবশ্যই কমেন্টে জানাবার চেষ্টা করবে। তাহলে এই যে ইউনিভার্সাল বলা হয়, ঠিক আছে, এটা হচ্ছে ও গ্রুপ, ঠিক আছে, ও গ্রুপকে বলা হয় কি ইউনিভার্সাল ডোনার, ঠিক আছে, ও গ্রুপ, ও গ্রুপকে বলা হয় ইউনিভার্সাল ডোনার। আচ্ছা, কেন বলা হয় যে ও গ্রুপে কোনো অ্যান্টিজেন থাকে না, ঠিক আছে, এটা মনে রাখবে, ও গ্রুপে কোনো অ্যান্টিজেন, ঠিক আছে, কোনো অ্যান্টিজেন থাকে না, অর্থাৎ এ বি থাকে না, ঠিক আছে, এ এন বি থাকে না, সেই জন্য এ ও গ্রুপকে বলা হয় কি, তাই যে কোনো যে কোনো গ্রুপে এই ও গ্রুপের রক্ত প্রদান করা হয়। এবং এ বি যে গ্রুপ আছে এ বি কে বলা হয় সর্বজন গ্রহিতা, ঠিক আছে, সর্বজন গ্রহিতা, ঠিক আছে, যেটাকে আমরা বলি কি ইউনিভার্সাল ইউনিভার্সাল রেসিপিয়েন্ট, ঠিক আছে, ইউনিভার্সাল রেসিপিয়েন্ট। তাহলে এ বি গ্রুপকে আমরা দেখে নিলাম, এটাতে কি এ আছে বি আছে, ঠিক আছে, তাহলে এটা সেই জন্য দুটো অ্যান্টিজেন থাকার কারণে এটা যে কোনো গ্রুপে, ও গ্রুপে যে কোনো অ্যান্টিজেন থাকে না বলেই বাকি গ্রুপে এটা দেওয়া যেতে পারে, ঠিক আছে। তাহলে ও গ্রুপকে বলা হয় কি সর্বজন দাতা, আর এবি গ্রুপকে বলা হয় সর্বজন গ্রহীতা, ঠিক আছে। এরপরে আসছি বাইশ নম্বর। বাইশ নম্বর বলা আছে যে আত্মীয় সভা, এই যে আত্মীয় সভা কে প্রতিষ্ঠা করেছিলেন? বাইশ নম্বর বলা আছে যে আত্মীয় সভা কে প্রতিষ্ঠা করেছিলেন, তাহলে সঠিক উত্তর কি হবে? চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাচ্ছে কি রাজা রামমোহন রায়, ঠিক আছে, রাজা রামমোহন রায়। যদি কত সালে যদি বলে তাহলে সেটা হয়ে যাবে আঠারোশো পনেরো সালে, আঠারোশো পনেরো সালে কলকাতায়, আঠারোশো পনেরো সালে কলকাতায় রাজা রামমোহন রায় এই আত্মীয় সভার প্রতিষ্ঠা করেছিলেন, ঠিক আছে। এরপর তেইশ নম্বর আসছে, তাহলে তেইশ নম্বর প্রশ্ন বলা আছে যে নীল দর্পণ, এই যে নীল দর্পণ নাটকটি, এই নীল দর্পণ নাটকটি কার লেখা এবং এটি কোন বিদ্রোহের সাথে সম্পর্কিত, ঠিক আছে। এখানে দুটো প্রশ্ন একসাথে অ্যাড করে দিয়েছে যে নীল দর্পণ নাটকটি কার লেখা এক নম্বর, তারপর বলছে এটি কোন বিদ্রোহের সাথে সম্পর্কিত, ঠিক আছে। চারটা অপশন দেওয়া আছে। তো আমরা প্রথমে জানবো যে নীল দর্পণ নাটকটি কার লেখা। তাহলে এই যে নীল দর্পণ নাটক আছে, এই নীল দর্পণ নাটকটি লিখেছিলেন কে? দীনবন্ধু মিত্র, ঠিক আছে, দীনবন্ধু মিত্র। এবার চারটা অপশনের মধ্যে আমরা খুঁজবো যে দীনবন্ধু মিত্র কিন্তু দেখতে পাচ্ছি আমরা একটা অপশনে আছে, তার মানে কি অপশন বি কারেক্ট হবে। কারণ কি এভাবে আমরা অপশনকে এলিমিনেট করতে পারবো যে চারটা অপশনের মধ্যে দেখছি আমরা কি একটা অপশনই দেওয়া আছে শুধু দীনবন্ধু মিত্র। এবার এই দুটি প্রশ্নের মধ্যে যদি একটিও যদি জানা থাকে যে এটি যদি নীল বিদ্রোহের সময়, তো চারটে অপশনের মধ্যে নীল বিদ্রোহ একটি অপশনই আছে, তাহলে সেখান থেকে আমরা অপশন এলিমিনেট করে বার করতে পারবো, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে দীনবন্ধু মিত্র, আর কোন বিদ্রোহের সাথে সম্পর্কিত? এটা হচ্ছে নীল বিদ্রোহের সাথে সম্পর্কিত, ঠিক আছে। এটা হচ্ছে আঠারোশো উনষাট সালে নীল বিদ্রোহ প্রেক্ষাপটে রচিত, যেখানে নীলকরদের অত্যাচারকে তুলে ধরা হয়েছিল, ঠিক আছে। আঠারোশো উনষাট, এটা মনে রাখবে, আঠারোশো উনষাট সালে নীল বিদ্রোহের প্রেক্ষাপটে এটি রচিত, ঠিক আছে। এখানে নীলকরদের অত্যাচারকে তুলে ধরা হয়েছিল, ঠিক আছে। নীলকর অর্থাৎ যারা ওই ব্রিটিশরা নীল চাষ করতে বাধ্য করতো, তাদের অত্যাচার সম্পর্কে তুলে ধরা হয়েছে। চব্বিশ নম্বর প্রশ্ন চলে আসছে। চব্বিশ নম্বর প্রশ্ন বলা আছে কোন মুঘল সম্রাট কোন মুঘল সম্রাট তার রাজধানী আগ্রা থেকে ফতেপুর সিক্রিতে স্থানান্তরিত করেছিলেন? বলা আছে যে কোন মুঘল সম্রাট তার রাজধানী আগ্রা থেকে ফতেপুর সিক্রি, এই যে ফতেপুর সিক্রি, এই ফতেপুর সিক্রিতে স্থানান্তরিত করেছিলেন। চারটে অপশনের মধ্যে যেটা সঠিক উত্তর হচ্ছে সেটা হচ্ছে কি অপশন বি, আকবর। ঠিক আছে, তাহলে এই মুঘল সম্রাট আকবর আগ্রা থেকে ফতেপুর সিক্রিতে স্থানান্তর করেছিলেন এবং এই আগ্রা শহরটি, এই ফতেপুর সিক্রিটি তিনি স্থাপন করেছিলেন পনেরোশো একাত্তর সালে। ঠিক আছে, পনেরোশো একাত্তর সালে প্রতিষ্ঠা করেন। ঠিক আছে, পনেরোশো একাত্তর সালে ফতেপুর সিক্রি প্রতিষ্ঠা করেন, ফতেপুর প্রতিষ্ঠা করেন। ঠিক আছে, এবং এখানে বলা আছে এই এই ফতেপুর সিক্রিকে কিছু বছর তিনি রাজধানী হিসাবে ব্যবহার করেন এবং পরবর্তীকালে কিছু বছর পরেই তিনি জল জলের অল্প মানে জল জলের অল্পতার কারণে বা জল খুব বেশি না থাকার কারণে, জল স্বল্পতার কারণে কয়েক বছরের মধ্যেই তিনি আবার রাজধানী আগ্রায় ফিরিয়ে নিয়ে যান। ঠিক আছে, কয়েক বছরের মধ্যেই তিনি আবার রাজধানী আগ্রায় ফিরিয়ে নিয়ে যান। ঠিক আছে, তাহলে এখানে যেটা মনে রাখার বিষয় যে ফতেপুর থেকে আগ্রা, এ আগ্রা থেকে ফতেপুর করেছিলেন আকবর। ঠিক আছে, কিন্তু পনেরোশো একাত্তর সালে এই ফতেপুর সিক্রি প্রতিষ্ঠা করেন এবং কিছুদিনের মধ্যেই কিছুদিনের মধ্যে আগ্রায় আবার ফিরে যান জল স্বল্পতার কারণে। ঠিক আছে, তাহলে পুরোটা বললাম। এরপরে আসছে পঁচিশ নম্বর। পঁচিশ নম্বর বলা আছে যে আরাবল্লী পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? ঠিক আছে, আরাবল্লী পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? চারটা অপশন দেওয়া আছে, চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? দোদাবেদা, না গুরুশিখর, না অমরকন্টক, না মাউন্ট এভারেস্ট। ঠিক আছে, তাহলে এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হয়েছে সেটা হচ্ছে মাউন্ট এ সরি গুরু শিখর। ঠিক আছে, গুরু শিখর। এর যদি দেখি তাহলে হচ্ছে সতেরোশো বাইশ মিটার। ঠিক আছে, সতেরোশো বাইশ মিটার। তাহলে আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? গুরু শিখর, আর এর ই হচ্ছে সতেরোশো বাইশ মিটার। ঠিক আছে, এরপর আসছি ছাব্বিশ নম্বর প্রশ্ন। ছাব্বিশ নম্বর প্রশ্ন বলা আছে যে ভারতের রাঢ় অঞ্চল, ঠিক আছে, এই যে রাঢ় রিজিয়ন যেটা আছে প্রধানত কোন মৃত্তিকা দ্বারা গঠিত? তাহলে ভারতের রাঢ় অঞ্চল, এটা রাঢ় অঞ্চলটা মেনলি পশ্চিমবঙ্গে অবস্থিত। ঠিক আছে, তাহলে এটা যেটা আছে ভারতের রাঢ় অঞ্চল, এটা হচ্ছে ল্যাটেরাইট মৃত্তিকা। ঠিক আছে, ল্যাটেরাইট মৃত্তিকা। ঠিক আছে, অপশন বি। এরপর আসছে সাতাশ নম্বর প্রশ্ন। সাতাশ নম্বর প্রশ্ন বলা হচ্ছে যে ভারতীয় সংবিধানের অভিভাবক বা রক্ষাকর্তা কে? ঠিক আছে, অভিভাবক বা রক্ষাকর্তা, অভিভাবক অর্থাৎ গার্ডিয়ান আর রক্ষাকর্তা অর্থাৎ প্রোটেক্টর, প্রোটেক্টরও বলা হয়। ঠিক আছে, তাহলে ভারতীয় সংবিধানের অভিভাবক বা রক্ষাকর্তা কাকে বলা হয়? ঠিক আছে, রাষ্ট্রপতি, সংসদ, সুপ্রিম কোর্ট, প্রধানমন্ত্রী। তাহলে চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর হচ্ছে কি সুপ্রিম কোর্ট। ঠিক আছে, তাহলে এই সুপ্রিম কোর্টকে ভারতীয় সংবিধানের অভিভাবক বা মৌলিক অধিকারের রক্ষাকর্তা বলা হয়। ঠিক আছে, এরপরে আসছি আঠাশ নম্বর প্রশ্ন। আঠাশ নম্বর প্রশ্ন বলা আছে ভারতের সংবিধানের কোন অংশে কেন্দ্র রাজ্যের সম্পর্কের কথা উল্লেখ আছে? বারবার পরীক্ষায় আসা প্রশ্ন যে ভারতীয় সংবিধানের কোন অংশে কেন্দ্র ও রাজ্য, তাহলে সেন্টার স্টেট রিলেশন, এই যে এটা আছে, এটা হচ্ছে সেন্টার সেন্টার স্টেট রিলেশন ব্যাখ্যা করা হয়েছে, ঠিক আছে। তাহলে এটা যেটা আছে সেটা হয়ে যাচ্ছে কি অপশন ইলেভেন বি, অর্থাৎ পার্ট ইলেভেন। এই পার্ট ইলেভেনে সেন্টার স্টেট রিলেশন সম্পর্কে মানে উল্লেখিত আছে বা সম্পর্কে কথা বিস্তারিতভাবে বলা আছে, ঠিক আছে। তাহলে এটা মনে রাখবে যে পার্ট ইলেভেন, ঠিক আছে। এই পার্ট ইলেভেনে কেন্দ্র রাজ্য বা সেন্টার স্টেটের যে রিলেশন আছে এই রিলেশনের সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা আছে। উনত্রিশ, তাহলে এই উনত্রিশ নম্বর প্রশ্ন বলা আছে যে নীতি আয়োগ, ঠিক আছে, এর চেয়ারম্যান কে? নীতি আয়োগ এর চেয়ারম্যান কে? যেটা হচ্ছে যার যেটা পূর্ব নাম কি ছিল? এর পূর্ব নাম ছিল এই নীতি আয়োগ যেটা আছে, এই নীতি আয়োগের পূর্ব নামই ছিল প্ল্যানিং কমিশন, প্ল্যানিং কমিশন, ঠিক আছে। তাহলে এই নীতি আয়োগের চেয়ারম্যান কে? চারটে অপশন দেওয়া আছে, চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাচ্ছে কি প্রধানমন্ত্রী, ঠিক আছে। এরপরে আসছি তিরিশ নম্বর প্রশ্ন। তিরিশ নম্বর প্রশ্ন বলা আছে যে প্রতি বছর বিশ্ব পরিবেশ দিবস বা ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে কবে পালিত হয়? প্রতি বছর বিশ্ব পরিবেশ দিবস বা ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে কবে পালিত হয়? চারটে অপশন দেওয়া আছে, বাইশে এপ্রিল, পাঁচ জুন, একুশে জুন আর ষোলো সেপ্টেম্বর। আচ্ছা, এটা বলে রাখি যে বিভিন্ন যে গুরুত্বপূর্ণ দিবস যেটা আছে, এই গুরুত্বপূর্ণ দিবস সম্পর্কে আমাদের ভিডিও আপলোড করা আছে এই চ্যানেলটির প্লে লিস্টে GK সেকশনে, সেখানে গিয়ে তোমরা দেখতে পারো, বা এছাড়া তার যে ভিডিওটির লিঙ্ক সেটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকেও দেখতে পারো, ঠিক আছে। তা এছাড়া বলে রাখি যে এই যে WBSSC সরি WBSSC, ঠিক আছে, group C and D, group C and D mock test আমরা অলরেডি ষোলোটা আপলোড করে দিয়েছি এই চ্যানেলটার মধ্যে, তো এই আরও আমরা আপলোড করে দেবো, ঠিক আছে। তো তাছাড়াও আমরা যে গ্রুপ সি অ্যান্ড ডি সেটা সম্পর্কে Mock test মক টেস্ট পুরো বানাচ্ছি, রেডি করছি, অলরেডি চলছে, তো সেগুলো তোমরা অবশ্যই পেয়ে যাবে। তো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, এবং যারা WBP কেপির জন্য প্রিপারেশন করছে এখন মক টেস্ট লাগবে আর কি, তো সেখান থেকে তোমরা এই গ্রুপ সি অ্যান্ড ডি যে মক টেস্টের মধ্যে তিনটে সেকশন আছে, ঠিক আছে, English, ঠিক আছে, তারপর হচ্ছে সিএ, তারপর হচ্ছে জিএস। তাহলে এই দুটো পার্ট তোমরা অবশ্যই দেখতে পারো, English এবং জিএস পার্টটা তোমরা ওই গ্রুপ সি অ্যান্ড ডি যে মক টেস্ট ষোলো ষোলোটা মক টেস্ট দেওয়া আছে সেখান থেকে তোমরা অবশ্যই দেখতে পারো, ঠিক আছে। তো এটা এই যে ভিডিও লিঙ্ক আমি অবশ্যই ডিসক্রিপশনে দিয়ে দেবো, তাছাড়া তোমরা প্লে লিস্টে গিয়ে সেখান থেকে পেয়ে যাবে, group and C group C and D এই প্লে লিস্টে গিয়ে সেখান থেকে ষোলোটা মক টেস্ট পেয়ে যাবে। তোমরা এই জিএস পার্টটা আর English পার্টটা সেখান থেকে দেখতে পারো, তোমাদের প্র্যাকটিস সেখানে হয়ে যাবে, ঠিক আছে। এরপর তাহলে এটার অ্যান্সার কি হবে? তাহলে এটার অ্যান্সার হয়ে যাচ্ছে পাঁচ জুন, ঠিক আছে, পাঁচ জুন। এরপরে আসছি একত্রিশ নম্বর প্রশ্ন, ঠিক আছে, একত্রিশ নম্বর প্রশ্ন বলা আছে যে হোয়াইট রেভলিউশন, হোয়াইট রেভলিউশন বা শ্বেত বিপ্লব কিসের সাথে সম্পর্কিত? ঠিক আছে, হোয়াইট রেভলিউশন বা শ্বেত বিপ্লব কিসের সাথে সম্পর্কিত? ঠিক আছে, মাছ উৎপাদন নাকি ডিম উৎপাদন না দুধ উৎপাদন না খাদ্যশস্য উৎপাদন? ঠিক আছে, তাহলে এটা এটা থাকলো তোমাদের হোমওয়ার্ক। তোমরা অবশ্যই হোমওয়ার্ক কমেন্টে জানাবে। আগের আগের ভিডিওটাতে হোমওয়ার্ক তোমরা জানাওনি, তো অবশ্যই তোমরা জানাবে এবং ভিডিওটি লাইক করবে, সাবস্ক্রাইব করবে এবং ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবে। ঠিক আছে, তো যারা WBP KP বা WBP KP এই প্রিপারেশন নিচ্ছ তারা অবশ্যই এই যে গ্রুপ সি অ্যান্ড ডি যে দুটো পার্ট আছে, একটা হচ্ছে English, ঠিক আছে, একটা হচ্ছে English আর একটা হচ্ছে জিএস, এই দুটো পার্ট তোমরা অবশ্যই সেখান থেকে দেখতে পারো। ঠিক আছে, এই ভিডিও লিঙ্ক আমি অবশ্যই ডিসক্রিপশনে দিয়ে দেবো, এছাড়া এই প্লে লিস্টে তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, তো আজকে এখানেই কমপ্লিট করলাম। রেগুলার যে এখন শেষ মুহূর্তের জন্য যে লড়াই, শেষ মুহূর্তে আমরা বেশ কিছু একদম বাছাই করা প্রশ্ন নিয়ে আসবো, তো অবশ্যই তোমরা ভিডিওগুলো দেখবে। ঠিক আছে, তো এখানে শেষ করছি। Thank you এবং জয় হিন্দ।